এই একটা সাদা জোড়া দেখুন, নরের কোয়ালিটি দেখুন ভালোভাবে।
ঠিকঠাক আসছে তো দেখে নাও।
হ্যাঁ, তারপর চোখটা ধরে শখ করানো হচ্ছে।
রোদ্দুরটা প্রচুর। হ্যাঁ, তারপর সব এক এক করে সব সব করে দিচ্ছি।
হ্যাঁ,
এই হচ্ছে ফেস অফ বিউটি।
অনেক পুরোনো পায়রা, একটা করে শখ করানো।
চলো এবার একটা সব করে দিই। এই হচ্ছে নর,
নরের চোখটা দেখুন,
এই হচ্ছে নরের চোখ। ধরতেই দেয় না, চোখ একটু ঠান্ডা লেগেছে। ফল এখন চেঞ্জ হচ্ছে এটা এখন।
দেখুন পায়রাটা। এবার মাদিটা শখ করি। এটা হচ্ছে মাদাটা, মাদার চোখটা দেখুন।
হ্যাঁ, এ খুব সুন্দর দেখ, বাট আমার পাড়া আমি বলবো না খুব সুন্দর, আপনারা বলবেন, নাহলে সবাই তো বলবে যে আপনার পাড়া আপনি সুন্দর তো বলবেন।
হ্যাঁ,
ঠিক আছে, কোয়ালিটি আছে বলেই বললাম। পুরো রিং স্পট দেখে। এই হচ্ছে পায়রা, একদম শর্ট সাইজ পায়রা আছে,
একদম ছোট্ট পায়রা,
এই একদম বন্ধ করে
বন্ধ লেজ,
এই পা।
একদম শুকনো পাঞ্জা।
চল দুটো পায়রা এবার আরেকবার একসাথে দেখিয়ে দিই।
এই হলো জোড়া, খুব সুন্দর জোড়া।
চলো এবার নেক্সট পেয়ারটা দেখিয়ে দিই।
এই নর স্ট্যান্ডিং, মাদাটা এখানে ঢুকে গেছে।
ও ডিম তাড়া আছে ওই তো।
এই জোড়াটা দেখুন, নটটা কোন লাইনে আপনারা কমেন্টে বলবেন।
এই মাদা পাচ্ছিলাম না, এখন একটা মাদা পেয়েছি, ওর সঙ্গে জোড়া দিয়ে রেখেছি। এটা আবিদ্যার বাড়ি থেকে নিয়ে আসা মাদা। আবিদ্যাকে অনেকেই চিনবে, আলিমের ভিডিওতে আছে, আলিপের টবে। আর এই যে চোখটা,
তো এবারে শখ করি, নটটা আগে শখ করি।
হুম, বডি যা আছে
দেখুন নটের চোখটা দেখুন,
একদম ওল্ড জেনারেশন। ভিডিওতে কতটা আসছে জানি না। পর অনেক বড় বড় পর,
পর কাটা,
এ তিনটে পর একদম সমান।
হ্যাঁ
এ হচ্ছে
পুরো বন্ধ লেজ।
এই পা।
পাঞ্জা দেখুন,
এবার চলো মাদিরা দেখিয়ে দিই একবার।
এই মাদির চোখ,
এই মাদিও খুব ভালো।
রিংগুলো দেখুন চোখের।
একদম বন্ধ লেজ।
হ্যাঁ, একদম ছোট্ট পায়রাটা।
আমার শর্ট সাইজটাই ভালো লাগে, ম্যাড্রাস পায়রা আমার সবথেকে শর্ট সাইজ যেগুলো হবে ওগুলো ভালো লাগে। এই হচ্ছে পাঞ্জা, পাঞ্জা দেখছো কত সরু সরু পাঞ্জা।
হ্যাঁ, একদম সরু সরু পাঞ্জা, লম্বা লম্বা।
এবার চলো ছেড়ে দিই দুটো পায়রা।
হ্যাঁ, এই হলো জোড়া। এই নর, নরটা অনেক পুরোনো লাইনের নর আছে। এই একটা জোড়া দেখুন,
এটা হচ্ছে এই রিসেন্ট এনেছি, মানে দাদার বাড়ি থেকে, যে হচ্ছে রুবেনদা, যেটা তোমার বাড়ি হচ্ছে রানাঘাট।
নরের মণিটা দেখুন একদম ছোট্ট হয়ে যাচ্ছে।
খুব ভালো কোয়ালিটির পায়রা দিয়েছে দাদা, thank you দাদা। কারণ আমি দুদিন আগে পায়রা চলে এসেছি, আমি তো আমার বাড়িতে শ্বশুরবাড়িতে পায়রা রাখি তো, তো আমার ওই বাড়ি ছিলাম, তো তোমার জন্যই আসা এখানে, তো আসলাম বলে পায়রাগুলোর শখ করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এত সুন্দর শখ করতে পারছি।
ঠিক আছে চলো, আগে আরও অনেক ভিডিও হবে তোমার, আরও ভালো এগিয়ে যাও। এই হচ্ছে জোড়া।
তাহলে আমি একটা করে শখ করে নিই।
হ্যাঁ, তো এই হচ্ছে জিরিয়া মাদি, খুব ভালো কোয়ালিটির পায়রা, মানে পায়রাটা হাতে নিয়ে দেখছিলাম তো খুব ভালো পায়রা আছে, একদম বন্ধ লেজ আছে, ডানা ক্যাচ করে দিয়েছি। তবে এর ব্রিডিং এখন করাবো না, সেই ডিসেম্বরের পরে জোড়া বসাবো, এর পায়রা গরমে ওড়াবো।
পাঞ্জা দেখুন,
আর খুব সুন্দর এই যে পায়রা, এগুলো একটা ভালো গুড সাইন পায়রার।
হ্যাঁ
বডি একদম হালকার উপরে, ছোট্ট কাঠি,
খুব সুন্দর পায়রাটা।
চোখটা দেখো ছোট্ট মণি একদম। এই হচ্ছে নর,
এই হলো নর, নরের চোখটা দেখুন,
একদম বন্ধ লেজ, পর ক্যাচ করা আছে, পর দেখালাম না। এই হচ্ছে তার পাঞ্জা, আর ট্যাগ নাম্বারও আছে পঞ্চান্ন।
এই পাঞ্জা
চলো দুটো একসাথে ছেড়ে দিই।
দেখুন জোড়াটা, এই মাদা, এই নর।